Good morning সবাইকে, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হলো বৃহস্পতিবারের সকাল, তাড়া রয়েছে খুব, কেননা কালকে রাত্রে কারেন্ট চলে গেছিলো দু তিনবার, ভালো করে ঘুম হয়নি। আজকে ঘুম হয়েছে পুরো ছটার সময়। পল্লব কাছে ফুল তুলতে হাসি পাচ্ছে আমার কেন, পল্লবকে মশাগুলো এত ভালোবাসে জানো, ও ফুল তুলতে গেলে দুটো পা একদম মশাতে লাল করে দেয়, কিন্তু আমি যে ফুল তুলি একটা মশাও কামড়ায় না। এইবার আমরা গবেষণা করে বের করলাম এটা কেন হয়। দেখা গেল কি বলতো, ও তো বারমুডা পরে থাকে, ওর পা দুটো পায় তাই খেতে পারে, আর আমাদের তো নাইটি পা পর্যন্ত, আমাদের পাগুলো পায় না, তাই জন্য খেতে পারে না। তো আজকেও একেবারে ফুল রেডি হয়ে গেছে, রেডি হয়ে তারপরে ফুল তুলতে গেছে, যাতে করে আর কি মশাগুলো ওর পাটা পাবে না। হ্যাঁ গো, আজকে কামড়েছে নাকি? হ্যাঁ,
না।
আজকে কামড়ায়নি। তো চলো প্রথম যে কাজটা, চা করা, দুধ চা করছি আজকে। প্রথম কাজটা সারি, চা করি, চা নিয়ে দুজনে বসি। কটা বাজে? অলরেডি সাড়ে ছটা, ছটা পঁয়ত্রিশ হয়ে গেছে। দাঁড়াও এক সেকেন্ড, শুনছো?
বলো।
একটু চায়ের জায়গাটা দাও না, বড় জায়গাটা চায়ের।
বড় জায়গায় চাই, ওটা তো বড় জায়গা।
হ্যাঁ হ্যাঁ, বড় কৌটোটা শোকেসের ভেতরে আছে দেখো।
আমি বলবো।
এখন দুবেলা চা খাওয়া হচ্ছে, দুধ চা। কালকে যদিও আর আমি খাইনি সেকেন্ড বার, রাত্রিবেলা আমি আর খাইনি, কারণ পল্লব কালকে ফিরেছে প্রায় পৌনে দশটা। তারপরে আমি ভেবেছিলাম চা করবো না, ও নিজেই আমাকে বললো একটু চা দেবে, হ্যাঁ ঠিক আছে চলো করি, ওকেই করে দিলাম, আমি খাইনি। ওই জন্য চা পাতাও হুড় করে শেষ হয়ে যাচ্ছে। এবার ওই রেড লেভেলটাই আনবে। হ্যাঁ, এটা দুরকম মেশানো বলে না একটু বেশিই লাগছে চা পাতাটা।
হুম।
জীবন মানে ওঠা পড়া, জীবন ভাঙা গড়া, ভাঙতে গড়তে উঠতে পড়তে সময় চলে যায়। ধাদিনা নাতিনা ধাদিনা নাতিনা ভোরের দরজা হাট। পাগলি হয়ে গেছি। নাতিনা ধাদিনা শুনছি নতুন শতাব্দীটার ডাক, ধাদিনা নাতিনা নাতিনা ধাদিনা ধাদিনা নাতিনা। পাঁচশো নিয়েছো চিনি?
হ্যাঁ, ওই আড়াইশো আড়াইশো করে।
হ্যাঁ,
আড়াইশো আড়াইশো করে আবার।
সকালবেলাও তো নাচ দেখালে তো হবে না। চলো চালটা নিয়ে নি, ভাত রান্না করতে হবে, খেতে হবে, খাবার নিয়ে যেতে হবে। চা রেডি, চাটা ঢেলে নি। চলো। স্নান পুজো সারা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো। স্নান পুজো সেরে নিয়ে এবার যাচ্ছি রান্নাটা করতে। ডিমটা ভাতের মধ্যেই সেদ্ধ করে নিয়েছি, ডিম কষাটা করব। আর এই দেখো বাঁধাকপির তরকারি রয়েছে, এই বাঁধাকপির তরকারিটা নিয়ে যাব। আর আম তো কেটে ঠাকুরকে দিয়েছি, দাঁড়াও ঠাকুরকে একবার দেখিয়ে নিই, মানে ঠাকুরের পুজোটা তোমাদের একবার দেখিয়ে নিই। কিন্তু আজকে ফুল বেশি পাইনি জানো তো, কালকে যখন পানকলা আনতে গেছিলাম মালা নিতে বলছিল, কিন্তু মালাটা জলে ভেজা, এনে রাখলে দেখবো সকালে সব ফুল পচে গেছে। তো সেই জন্য যা অল্প ফুটেছে সেটা দিয়েই পুজো দিয়েছি।
আমি নিজের মতো করে ঈশ্বরের আরাধনা করি, কোনো নিয়ম চাপিয়ে দেওয়া, কোনো বোঝা আমি কিন্তু মানি না। নিজের মতো করে আমি পুজো দিয়েছি দেখো। আর এই যে সেই নীল ষষ্ঠীর সময় ধূপ দিয়েছিলাম ওই বাড়িতে থাকতে, তখন এই জায়গাটা পুড়ে গেছিলো। এখন এটাই চলুক, পরে একটা শ্বেত পাথরের আসন করব।
ওই দেখো আরেকজন আদরকে দিয়ে এসে বসে গেছে। ভাগ্যিস তখন বৃষ্টি ছিল না, এখন চলছে অঝোর ধারায় বৃষ্টি। বাইরেটা দেখাই আর ভেতরটাও দেখাই আমি কি করছি। বাইরেটা দেখো কি পরিমাণে বৃষ্টি পড়ছে, শুরু হয়ে গেছে আর কি। আর ভেতরটা দেখো, এইখানে চলছে পল্লবের জন্য গোলা রুটির প্রস্তুতি, বাঁধাকপির তরকারি দিয়ে খেয়ে নেবে। আর এইখানে চলছে ডিমের কারির প্রস্তুতি। মশলাটা কষিয়ে একটু জল দিয়েছি টমেটোটা নরম হওয়ার জন্য। ব্রেকফাস্ট রেডি, দুটো গোলা রুটি আর তার সাথে বাঁধাকপির তরকারি। আর এইদিকে প্রসাদটা তুলে এনেছে, এটা এখন খাবো না, একটু খাবো আর বাকিটা রেখে দেবো। এগ কারিটা দেখো কি লাগছে। দেরি হয়ে গেছে, চলো টাটা। আজকে যা অবস্থা না আর কি বলবো, মানে কি প্রচন্ড পরিমাণে ভিজে গেছি, সে তো গেছি। এবার এর মধ্যে সব রাখা রয়েছে, রেনকোট রাখা রয়েছে, ছাতা রাখা রয়েছে। ছাতাটা ভেতরে দেবো, ছাতাটা এখানে দেবো না, কিন্তু রেনকোটটা তো দিতে হবে। পুরো মানে বিতিকিচ্ছিরি অবস্থা একদম, কতটা জল রাস্তায়, সেই জলের মধ্যে থেকে ও একেবারে যাচ্ছে তাই অবস্থা। কি করার, যে হারে শুরু হয়েছে জানি না এর নিষ্পত্তি কবে হবে। যদিও এখন পড়ছে না, হয়তো গেল কাটলো। ছাতাটা ঘরে দিই, ছাতাটা ঘরে না দিলে হবে না, শুকাবে না, হাওয়া দরকার। আর না শুকালে না, এই দেখো এখান দিয়ে না জং পড়ে যাচ্ছে। বাবারে, নতুন ছাতা। আসলে এতটা টাইম এতগুলো ছেলে মেয়ের ছাতা কোথায় শুকোতে দেওয়া হবে বলো? চিকেন এনেছে, চিকেন আজকে চিকেন এনেছে স্পেন্সার থেকে। দেখো স্পেন্সারের ব্যাগটা, আজকে স্পেন্সার থেকে চিকেন এনেছে, কারণ ওইদিকে আর যাওয়ার যে পরিমাণ বৃষ্টি আজকে, আর কোথাও যাওয়ার মতো আজকে টাইম ছিল না। তাই দাঁড়া, এটা এক হাতে খোলা যাবে না মনে হচ্ছে, দেখি তাও ট্রাই করি একবার। হ্যাঁ হয়ে যাবে। হ্যাঁ রেনকোটটা ওইখানে পাশ দিয়ে মেলে দাও। হ্যাঁ এমনি দাও, হ্যাঙ্গার লাগবে না, হ্যাঙ্গারও দিতে পারো, হ্যাঙ্গারে দিলে জায়গাটা কম লাগবে।
আজ বৃহস্পতিবার, বৃহস্পতিবার ডিনারে কি করছো একটু বলবে?
এসো দেখো কি করছি।
আরে না, চিকেনটা দেখে তো এমনি এইটাই খেয়ে নিতে ইচ্ছে করছে।
এইটাই থাকবে আজকে, জল দেবো না, হালকা একটুখানি জল দেবো খালি চিকেনটা সেদ্ধ হওয়ার জন্য। চিকেন কষাই থাকবে আজকে।
তাহলে ভাতটা তো মাখা যাবে না এরকম থাকলে না।
না একটু গ্রেভি তো থাকবেই।
হুম,
কালারটা কি এসছে দেখেছো?
এটাই তো দেখছি।
দারুণ। চলো, আর কতক্ষণ বাকি?
একটু আর কটা বাজে, দশ মিনিট লাগবে, দশ মিনিটে হয়ে যাবে।
হুম হুম,
দশটা মিনিট ওয়েট করো
ওকে, তাই করবো।
না, বড় করে না। হ্যাঁ হ্যাঁ,
ফাইনালি সুন্দর হয়েছে, বুঝতে পারছো তোমরা? আহা।
Chicken ready. চলো যাও তুমি ওষুধ খেয়ে নাও, খাবার দেবো।
বৃহস্পতিবার রাতের ডিনার কি কি আছে দেখো। এটা কাঁঠাল কাঁঠাল ধানার ভর্তা, যেটা এর আগের দিন দেখিয়েছিল, করেছিল, খেতে গরম গরম ভাত।
গরম গরম ভাত,
আর এখানে
টিন টিনি টেন টেনে চিকেন কারি।
চিকেন চিকেন কারি, মানে এত সুন্দর রংটা এসছে, গরম গরম পুরো, দেখেছো? চলো খেয়ে নিই, দেরি করবো না। এটা হচ্ছে আমার, এটা হচ্ছে অনুর। চলো।
দাঁড়াও খেয়ে দিয়ে পরে আবার আসছি তোমাদের কাছে।
হ্যাঁ।
খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি। এখন বেজেছে এগারোটা, সাড়ে এগারোটা বাজে। আজকে একটু দেরি হলো। প্রতিদিন এসে যখন আমি শুতে যাওয়ার আগে, মানে শুয়ে পড়ার আগে তোমাদের সাথে গুড নাইট করতে আসি, তখন ওই সারা দিনের একটা মানে কথাবার্তাগুলো দিয়ে করি। আজকে একটু অন্যরকম কথা দিয়ে আমি আহ মানে বলতে পারো যে আমার নিজস্ব কিছু ভেতরকার কথা, কিছু আহ জ্ঞান, মানে সংগ্রহ করা জ্ঞান দিয়ে আমি একটু তোমাদের সাথে ভাগ করে নিতে চাই। আজকে হচ্ছে গুরু পূর্ণিমা। গুরু পূর্ণিমার পবিত্র তিথি হচ্ছে আজকে। গুরু পূর্ণিমাটা কি? গুরু পূর্ণিমা হচ্ছে আষাঢ় মাসের যে পূর্ণিমাটা হয়, সেই পূর্ণিমাটা আমরা গুরু পূর্ণিমা হিসেবে পালন করি। গুরু পূর্ণিমা, গুরু মানে কি? গুরু হচ্ছে, গু মানে হচ্ছে অন্ধকার, আর রু মানে হচ্ছে দূরীভূত করা। গুরু মানে হচ্ছেন যিনি অন্ধকার দূরীভূত করেন, আর গুরু পূর্ণিমা মানে হচ্ছে যিনি অন্ধকার দূরীভূত করে পূর্ণিমার আলো আমাদের মধ্যে সঞ্চার করেন। গু আর রু এই দুটো কিন্তু সংস্কৃত শব্দের যে ব্যুৎপত্তিগত অর্থ আমি সেটাই বললাম। একটা শ্লোক মনে পড়ে গেল, অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জয় শলাকয়া চক্ষুর উন্মিলিত প্রাজ্ঞৈ তস্মৈ শ্রী গুরবে নমঃ। মানে অজ্ঞানতার অন্ধকার দূর করে জ্ঞানের অঞ্জন শলাকা দিয়ে যে তোমার চোখ খুলে দেয় সেই হচ্ছে গুরু। তার মানে অন্ধকার দূর করে আমাদের আলোর পথে আনেন যিনি, তিনিই গুরু। সারা জীবন ধরে আমাদের জীবনে কিন্তু অনেক গুরু থাকে। প্রথম আমাদের গুরুকে যে অন্ধকার থেকে আমাদের আলোয় আনে, কে বলতো? তিনি হচ্ছেন আমাদের জগৎ জননী মা, আমাদের মা, জন্মদাত্রী মা। তিনি আমাদের কিন্তু অন্ধকার, গর্ভের অন্ধকার থেকে পৃথিবীর আলো দেখান।
সেটা তো আছেই, তারপরে মায়ের থেকেই কিন্তু শুরু হয় আমাদের সমস্ত কিছু শেখা। আমার নিজস্ব মতামত, গুরু হচ্ছে এমন একটা জায়গা যেখানে গেলে, যার কাছে গেলে তোমার সমস্ত মনের মলিনতা দূর হয়, যাকে আশ্রয় করে তুমি তোমার সব দুঃখগুলো, মানে মাকে ধরো আশ্রয় করে তো তোমার সব দুঃখগুলো তার কাছে বলতে পারো, আর মনে হয় যেন সেই দুঃখটার পরে সে একটা একটা দুঃখের উপরে একটা প্রলেপ দিয়ে দেয়, মানে ওই দুঃখের অন্ধকার থেকে আনন্দের আলোতে নিয়ে আসে। সারা জীবন ধরে আমাদের অনেক গুরু থাকে। অনেক গুরু বলতে কি, প্রথমে প্রথম জীবনে মা হচ্ছেন গুরু, মা বাবা। তারপরের জীবনে হচ্ছে শিক্ষা ক্ষেত্রে, শিক্ষা আমরা মানে স্কুল কলেজ লাইফে শিক্ষক শিক্ষিকারা আমাদের গুরু। তারপরে তুমি যদি কর্মক্ষেত্রে থাকো বা সংসারে, সেক্ষেত্রে যে তোমাকে সবকিছু শেখাচ্ছে বা যে তোমার ভেতরকার মনের অন্ধকারগুলোকে দূর করছে সে গুরু, মানে যার হাত ধরে তুমি এগিয়ে যাচ্ছ। এইভাবে কিন্তু আমাদের গুরু পরিবর্তন পরিবর্তন হতে থাকে। এইবার আমরা মনে করি কি যে গুরু মানে সে আমার থেকে বয়োজ্যেষ্ঠ হবে না, আমরা কিন্তু ছোটদের থেকেও অনেক কিছু শিখি, অনেক কিছু শিখি ছোটদের থেকে। তাহলে তারাও তো আমাদের গুরু, যে শেখাচ্ছে সে তো আমার গুরু, যার কাছ থেকে আমি কোনো একটা অন্ধকার থেকে সরি দেখবে আমাদের প্রজন্মের পরে এই প্রজন্মের ছেলে মেয়েরা কিন্তু সোশ্যাল মিডিয়া বলো বা মোবাইল বলো, এগুলো সম্পর্কে অনেক বেশি কিছু জানে, আমরা কিন্তু তাদের থেকে শিখি, তাই না? তাহলে সেক্ষেত্রে তারাও কিন্তু গুরু, তাই না? গুরুর গুরু মানে কি, যে আমার অন্ধকারটা দূর করছে, আমি যেটা জানতাম না সেটা আমাকে শিখিয়ে দিচ্ছে। আর কর্মক্ষেত্রে তো গুরু অবশ্যই আছে। আমার ক্ষেত্রে তো আমি বলবো, আমি এখন যে সেক্টরে আছি এই সম্পর্কে আমার কোনো জ্ঞান ছিল না, কোনো জ্ঞান ছিল না। আমি পুরো ভিন্ন মানে ভিন্ন জগতের মানুষ, ভিন্ন জগতের মানুষ। আমার জায়গাটা ছিল শিক্ষাদান করা। আমি নিজে নিজেকে সেই জায়গায় প্রতিষ্ঠিত করেছিলাম, যে মাস্টার্স করেছি, তারপরে বিএড করেছি, তারপরে আমি কিছু ছেলে মেয়েকে জ্ঞানের মানে সঠিক পথ দেখাতাম। বেশ কয়েক বছর ধরে, বারো পনেরো বছর ধরে আমি কিন্তু শিক্ষকতা করেছি। তারপরে যখন আমি আজকের যে সেক্টরে আমি কাজ করছি সেই সেক্টরে এসেছি, আমি কিচ্ছু জানতাম না, আমি ভেবেছিলাম আমি কিছুই করতে পারবো না। সেক্ষেত্রেও কিন্তু আমার যারা বস, মানে আমার স্যার ম্যাডাম, তারাই কিন্তু আমাকে হাত ধরে নিয়ে আজকে যতদূর আমি পৌঁছেছি ততদূর আমাকে পৌঁছে দিয়েছে। মানে তারাও আমার চলার পথের গুরু। তাই সারা জীবনে যত গুরু আমার জীবনে এসেছে সবার উদ্দেশ্যে আজকে সশ্রদ্ধ প্রণাম, শত কোটি প্রণাম।
তারা না থাকলে হয়তো আজকে আমার এই জায়গাটায় আসা হতো না। তাহলে যেইটুকু আমার ভেতরে ছিল গুরু পূর্ণিমা সম্পর্কিত, সেইটুকু আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর একটা কথা বলি, কালকের দিনটা আমার জীবনে খুব একটা ভাইটাল দিন। খুব টেনশনে আছি জানো তো, খুব টেনশনে আছি। মানে কালকে হচ্ছে আমার এইচডিএফসির কার্ড হওয়ার পর থেকে এই প্রথম, দু মাস হলো আমার কার্ড হয়েছে, প্রায় দু মাস, এই প্রথম আমাকে কিন্তু একটা বিরাট পরীক্ষার সম্মুখীন হতে হবে। এই পরীক্ষাটা আমাকে উত্তীর্ণ হতে হবে, তাই বেশ টেনশনে আছি। আর সেই টেনশন থেকে কিন্তু আজকে রান্নাবাড়ি সব করে রাখলাম। কালকে সকালবেলা থেকে আমাকে ওইগুলো নিয়েই, যেগুলো, যেই প্রশ্নগুলো আমার সামনে আসতে পারে, যেগুলো আমাকে উত্তর করতে হবে, সেইগুলো নিয়েই যাতে চর্চা করতে পারি। আশা করছি বাবার আশীর্বাদে আর তোমাদের সবার ভালোবাসায়, আর আমার মানুষটা তো আছেই, সেই মানুষটার ভালোবাসায়, সেই মানুষটার টেক কেয়ারে আমি নিশ্চয়ই সেই জায়গাটা উত্তীর্ণ হয়ে যাব। কালকে তোমাদের জানাবো যে কতদূর উত্তীর্ণ হতে পারলাম আর কতটা আমাকে শিখতে হবে। চলো তাহলে আজকের মতো tata, bye bye, good night.